প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমাদের শরীফ ডিটারজেন্ট সহ আমাদের যে সকল টয়লেটিস পণ্যগুলো আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, টয়লেটিস ও সাবানের আইটেম, কোনটার কত সিঙ্গেল দাম, পাইকারি দাম কত, এবং আপনারা জানেন আমাদের চলছে মেগা সেলস অফার, এবং এই মেগা সেলস অফারে আপনারা 30শে জুলাই পর্যন্ত এই অফারটি আপনারা পাবেন। সেটি হচ্ছে যে কোনো আইটেম 10,000 টাকার উপরে নিলে এবং 50,000 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 3% ক্যাশব্যাক। এবং আপনারা যদি 50,000 টাকার উপরে 1 লাখ, 2 লাখ, 5 লাখ যত টাকার মাল নেন সেটার উপরে আপনারা পাবেন 4% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো সেই অফারে আপনারা এই সাবানের আইটেমগুলো কোনটায় কত টাকা ছাড় পাচ্ছেন সেটি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাহিম সোপ ফ্যাক্টরির ফোরকান ফিল সাবান 75 গ্রাম। এই সাবানটি আপনারা চাইলে 4টা সাবান একসাথে একটা প্যাকেজ করে সেল করতে পারেন। আর আপনারা জানেন আমাদের প্যাকেজের আইটেমের জন্য প্রত্যেকটা প্যাকেজের জন্য আলাদা আলাদা রেকর্ড করা আছে। আপনাদের যদি একটা অটো গাড়ি থাকে আপনারা ঘুরে ঘুরে এই প্যাকেজগুলো প্যাকেজ নিজের মতো সাজিয়ে অথবা আমাদের যে প্যাকেজগুলো করা আছে সেগুলো আপনারা মাইকে বাজিয়ে প্রতি মাসে 30 থেকে 50 হাজার 1 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। তো 75 গ্রাম এই ফিল সাবানটি, ফুরকানের ফিল সাবানটির খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। আর যদি আপনারা আমাদের রেগুলার প্রাইজে যেটা পাইকারি মূল্য সেই দামে নেন তখন এটার দাম পড়বে 17 টাকা 50 পয়সা। 17 টাকা 50 পয়সায় আপনারা এটা পাইকারিতে নিতে পারবেন। এবং আপনারা যদি আমাদের 3% যে অফার আছে, অফার চলমান আছে, 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে 3% ক্যাশব্যাক অফার, সেই অফারে যদি নেন তখন আপনার এটার দাম পড়বে মাত্র 16 টাকা 97 পয়সা। এবং এটা যদি আপনারা 4% ক্যাশব্যাক অফারে নিতে পারেন, 50,000 টাকা থেকে যত টাকারই নেন তখন আপনি পেয়ে যাবেন 4% ক্যাশব্যাক। তখন আপনার এটার মূল্য দাঁড়াবে হচ্ছে 16 টাকা 80 পয়সা। মাত্র 16 টাকা 80 পয়সায় আপনি পেয়ে যাচ্ছেন 50 টাকার এই সাবানটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টি ফ্লেভার হবে। একটা হচ্ছে আপনার মাল্টা ফ্লেভার, তারপর আছে গোলাপ ফ্লেভার, তারপর আছে চন্দন ফ্লেভার, তারপর আছে আইস ফ্লেভার। তো এই 4টি ফ্লেভারে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের বল সাবান। বল সাবানটি হচ্ছে ফুরকানের বল সাবান, কাপড় কাচা বল সাবান। এই সাবানটির খুচরা মূল্য হচ্ছে 25 টাকা। যে কোনো বাজার থেকে কিনতে গেলে আপনার 25 টাকা লাগবে। আপনারা এটা আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন মাত্র 11 টাকা 50 পয়সায়। 11 টাকা 50 পয়সায় এটা নিতে পারবেন। আবার যদি আপনারা ওই অফারে সামিল হন তখন আপনার এটা 3% ক্যাশব্যাকে আপনি পেয়ে যাবেন মাত্র 11 টাকা 15 পয়সায়। আর যদি 4% নিতে পারেন তখন আপনার এটার দাম দাঁড়াবে হচ্ছে 11 টাকা 4 পয়সা।
তারপর হচ্ছে আমাদের ডেন্টোশেপ টুথপেস্ট। এটি হচ্ছে ডেন্টোশেপ টুথপেস্ট, এটি হচ্ছে আইসমিন্ট ফ্লেভার। এটার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকার এই টুথপেস্টটি আপনারা আমাদের থেকে পাইকারিতে কিনতে পারবেন মাত্র 40 টাকায়। মাত্র 40 টাকায় আপনারা এই টুথপেস্টটি পেয়ে যাবেন। এবং এটা যদি আপনারা 3% ক্যাশব্যাক অফারে নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে 38 টাকা 80 পয়সা। আর যদি আপনারা 4% ক্যাশব্যাক অফারে নিতে পারেন তখন আপনার এটার দাম দাঁড়াবে 38 টাকা 40 পয়সায়। মাত্র 38 টাকা 40 পয়সায় আপনারা এই 100 টাকার টুথপেস্টটি নিতে পারবেন। এবং আপনারা অনায়াসে যে কোনো জায়গায় হাটে বাজারে গ্রামে গঞ্জে এটা ঘুরে ঘুরে আমাদের রেকর্ডিং করা আছে, রেকর্ডিং বাজিয়ে অনায়াসে এগুলা সেল করতে পারবেন। তারপরে আমাদের দেখতে পাচ্ছেন শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যেটির খুচরা মূল্য হচ্ছে 70 টাকা। আপনারা এটা পাইকারিতে আমাদের থেকে কিনতে পারবেন মাত্র 24 টাকা 25 পয়সায়। এটা আপনারা অনায়াসে তিনটা ডিটারজেন্ট 100 টাকায় সেল করতে পারেন। তিনটা ডিটারজেন্ট দিয়ে 100 টাকায় আমাদের মাইকিং করা আছে, সেটা নিয়ে মাইকিংয়ের রেকর্ডিং আপনারা বাজিয়ে অনায়াসে গ্রামে গঞ্জে হাটে বাজারে আপনারা এটা 100 টাকায় সেল করতে পারেন। আপনাদের কিনা পড়বে মাত্র 24 টাকা 25 পয়সায়। আর যদি আপনি 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক নিতে পারেন তখন আপনার এটার দাম পড়বে মাত্র 23 টাকা 52 পয়সা। 23 টাকা 52 পয়সা আপনারা পার পিস কিনতে পারবেন। এবং আপনারা যদি 4% মানে 50,000 টাকার উপরে মাল নেন তখন আপনার 4% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। তখন আপনারা এটা পাবেন মাত্র 23 টাকা 28 পয়সায়। 23 টাকা 28 পয়সায় আপনারা এই ডিটারজেন্টটি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের সাবান ও টুথপেস্টের আইটেমগুলো। তো আপনারা এই আইটেমগুলো নিয়ে আপনাদের মন মতো আপনারা প্যাকেজ বানিয়ে সেল করতে পারেন, অথবা আমাদের এই আইটেম দিয়েও আমাদের প্যাকেজ করা আছে, সেগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। তো কোনটার কি মূল্য ছিল এবং 3% অফারে 4% অফারে আপনারা কোনটায় কত টাকা ছাড় পাচ্ছেন সেটা জানিয়ে দিলাম। তো আপনারা যদি এই আইটেমগুলো নিতে চান অবশ্যই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. আমাদের ভিজিট আওয়ার হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।